কই কই গেলাম, কেল্লেগা গেলাম, কই গিয়া পাইলাম এত মজার বটি কাবাব আর লুচি। আমার জীবনে নতুন আরো কিছু অভিজ্ঞতা লইয়াই আজকার এই ভিডিও। আসসালামু আলাইকুম ভাইয়ার বোনেরা, আজকে আবার আয় পড়ছি নতুন আরেকটা ভিডিও লইয়া। বহুদিন পরে আজকে আবারও ননদ ভাবি মিলা ছুটছি রংমালা মহিলা কলেজের উদ্দেশ্যে। সেই পর্যন্ত রিক্সা দিয়ে আইসা পরে আবার এই যে হাঁটা ধরছি। ওইখানে আইসা জিজ্ঞেস করতাছিলাম, গুগল ম্যাপে দেখে আসছিলাম যে একটা প্রি স্কুল আছে ওইটার খোঁজে, অথচ ওইখানে আইসা জিজ্ঞেস করলাম ওনারা কিছুই বলতে পারে না। সেই কারণে গুগল ম্যাপ আবার বাই কইরা দুই ননদ ভাবি মিলা ছুটছি, আটা ধরছি। গুগল ম্যাপ আমাকে যেদিকে লয়ে যাইতাছে আমরা ওদিকেই যাইতাছি। এই যে অবশেষে আয়া পৌঁছাইছি, ম্যাপ আমাকে জেনে লই আইছে ওইখানে। এইখানে আইসা দেখি মাদ্রাসাও আছে, স্কুলও আছে, যেটা কিনা প্লে স্কুল থেকে শুরু হইয়া নবম শ্রেণী পর্যন্ত। ভিত্তে ডুইগা ডাক দিতে ওনারা উপরে থেকে বলল যে অপেক্ষা করেন, আসতাছে। পরে ওইখানে স্যারের সাথে সব দরকারি কথাবার্তা জিগায়া মুগায়া বাইর হইয়া গেলাম। তারপর আবার কিছুক্ষণ হাঁটার পর পায়া গেলাম আর একটা এরকম স্কুল। এইখানেও লেখা প্লে স্কুল, প্রি স্কুল, আর কোনো হানে খুঁজা পাইলাম না। পরে এখানে একটু উকি ঝুঁকি মাইরাইলাম, কোনো কিছু পাইলাম না। পরে এখান থেকেও বাইরে গেলাম। এইখান থেকে বাইরে আবার হাঁটা ধরছি। হাঁটা শুরু করতে দেখি রাস্তার এই পাশে ও পাশে খালি কাবাব আর কাবাব, মানে কাবাবের দোকান আর কাবাবের দোকান। এত ধরনের কাবাব ভাজা রাখছে দেখা আমাগো নিরীহ অবলা জিব্বার আর তর সইতাছে না টেস্ট করণের লেগা। এদিকে বেচারা আমাগো দুইজনের এক হালি পাও একটু রেস্ট চাইতাছিল, অন্যদিকে আমাগো দুইজনের এক জোড়া লকারে ইন্দুর দৌড়াদৌড়ি পারতাছিল, মানে আমাগো পেট আর কি। একসাথে এত কিছুর অত্যাচার তো আর সহ্য করান যায় না, তাই না পাইরা এই আফগানি কাবাবের ভিতরেই ঢুইকা পড়লাম। এই হইছে ওনাগো মেনু। মেনুর মধ্যে গাটাগাটি কইরা পরে দুইজনে অর্ডার দিলাম বটি কাবাব আর লুচি। এইদিকে ওনারা আমগো খাবার রেডি করতেছে, আর এই ফাঁকে আমি হ্যাঁ গো দোকানের ভিডিও কইরা হালাইলাম। দোকানটা বেশি একটা বড় না, টোটাল চারটা টেবিল, পার টেবিলে চারটা কইরা চেয়ার। আরো আছে কিছু এরকম সুন্দর সুন্দর লাইটেলা ছবি, যেগুলা দেখা I am তো অবাক। কিছুক্ষণের মধ্যে হেরা একে একে আমগো খাওন দিয়া গেল। এই হইছে কাবাব, এই হইছে সালাদ, আর এই হইছে লুচি। খাইতে খাইতে ননদরে কইলাম ল বাড়ির লেগাও প্যাক কইরা লই। পরে ননদে কয়, ভাবি এইখানকারটা তো টেস্ট করলেনি, বাড়ির সামনেরটা তো আর এই পর্যন্ত আপনি টেস্ট করেন নাই। পার্সেল যখন নিবেনি তাইলে ওইখান থেকেই পার্সেল করেন, দুনোটার টেস্টই আপনি একসাথে আজকে পাইয়া যাবেন। তারপর আর কি, যেমন কথা এমন কাম, খাওয়া দাওয়া শেষ কইরা বিল দিয়া দুই পায়ে আবার দুইজনে প্যাডেল মারা শুরু করছি।
যেহেতু আজকাই প্রথমবার আমি বড় বাঙ্গার এদিকে আইছি, এটার লেগা এতদিন বড়া ঘরে বইয়া বইয়া যেসব ফেমাস দোকানগিনির নাম শুনছি ওগুলা ওগুলাই ননদে দেখায় দিতাছিল একটা একটা কইরা। তার মধ্যে এইটা একটা, যেটা মামা চটপটি নামে পরিচিত। এটা অনেক বিখ্যাত ছিল এক সময়, কিন্তু আর এখন আর কোনো বিখ্যাতর কিছুই নাই। আরও দেখলাম অনেক ছোটোখাটো ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট আশেপাশে বহুত আছে, অভাব নাই। তারপর দুজনে বদর বদর কইরা হাঁটতে হাঁটতে চইলাইলাম নতুন একটা পার্ক হইতাছে এটার সামন দিয়া। এইখানে কয়েকটা জিনিসই পোলাপানের খেলানোর লেগা রাখছে, এখন পর্যন্ত সম্পূর্ণটা বানাইনা হয় নাই, কাজ চলতাছে। তারপর এক জায়গায় দিয়ে এরকম দুই আটি লতি বেচতাছে, দেশি লতি, এক চাষি যে কিনা চিতই পিঠা বেচতাছে। পরে হ্যারে ননদে জিগাইলো কয় টাকা আটি, কয় বিশ টাকা আটি। পরে একটা বাইসা ননদে লইলো, কইলো কি চাচি দুনোটা নিয়া যায় তিরিশ টাকা দিই, দিবেননি?
এইটা হুইনা চাচি কয়।
না দিমু না, একটাই নেও, বিশ টাকা হইলে লইয়া যাও, নাইলে রাইখাই যাও। তারপর লতি লইয়া ছুটছি দুইজনে অটো কইরা বাড়ির দিকে, হই কাবাবের দোকানের সামনে। এই হইছে সেই বিখ্যাত কাবাবের দোকান, যেটা খাইবার লেগে সেদিন আইয়া ঘুইরা গেছি, বন্ধ আছিল, পাই নাই। আজকে যাও শেষমেশ পাইছি। অর্ডার দিয়াই কইলাম আমগো পার্সেল কইরা দেন, আমরা বাড়ি লয়ে যাবো। যেমন কথা এমন কাম ওনারা বানাইতাছে, কিন্তু বানাইতে একটু তুলনামূলকভাবে সময় বেশি লাগছিল। তাই এই ফাঁকে দোকানের ভিতরে ঢুকে আমি ওনাগো দোকানের একটু ভিডিও কইরা লইলাম। ওনাগো এখানেও দেখলাম বিভিন্ন ধরনের কাবাব চপও বিক্রি করতেছে, সাথে লুচি আর পরোটাও। প্রায় দশ পনেরো মিনিট খাড়ায়া থাকার পর অবশেষে ওনারা আমারে লুচি বাইজা দিতাছে। বাজা শেষ হইলে পার্সেল লইয়া ছুটলাম আবার বাড়ির দিকে। আজকা এ পর্যন্তই। যদি কোথাও কোনো ভুল বইলা থাকি তাইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।